আসসালামু আলাইকুম। freshfoodstuff.com এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমরা নিরাপদ এবং বিষমুক্ত আম উৎপাদনের জন্য এই আঠালো প্রযুক্তির হলুদ এই ব্যাগটি ব্যবহার করতেছি, যেখানে প্রচুর পোকা পড়লেই আটকে যাবে, এবং আমরা এর পাশাপাশি সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করছি, ফলে আমাদের আমটি নিরাপদ এবং বিষমুক্ত। তো আপনারা যারা নওগাঁ জেলার সুন্দর এই নিরাপদ এবং বিষমুক্ত আমের স্বাদ নিতে চান, মাত্র 12 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের পেজে অথবা আমাদের এই নাম্বারে কল দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। অবশ্যই আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আমরা সকল প্রকার পেমেন্ট অগ্রিম লেনদেন করি। তো আপনারা যারা নওগাঁ জেলার ছোটো গাছের সুমিষ্ট আমরুপালি আমের স্বাদ নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো কোয়ালিটি সম্পন্ন হয়ে আসছে। তো ইনশাল্লাহ 20 তারিখের পর থেকে আমরা আমরুপালি আম হোম ডেলিভারি সার্ভিস দেওয়া শুরু করব। আপনারা যারা আমাদের নিজস্ব বাগানের এই ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন আমগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ সবাইকে।